সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশ বিষয়ে কি কি পড়তে হবে এবং কত নম্বর পরীক্ষা কি কি লিখতে হবে, তো সিলেবাস এর সাথে নমুনা প্রশ্ন সহ দেখাচ্ছি। তো ইংলিশ বিষয়ে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? তো শুরুতে তোমাদের হচ্ছে যে সিলেবাসটা দেওয়া আছে সেটাই দেখাচ্ছি। তো তোমাদের জন্য যে সিলেবাসটা সেটা হচ্ছে যে এটা। তো তোমাদের হচ্ছে এখানে ছয়টি যে ইউনিট বা হচ্ছে এক্সপিরিয়েন্সগুলো পড়তে হবে। তো এই এক্সপিরিয়েন্স এইট পড়তে হবে, ঠিক আছে, ছিয়াত্তর থেকে তিরাশি পৃষ্ঠা, এবং এক্সপিরিয়েন্স টুয়েলভ পড়তে হবে এবং থার্টিন পড়তে হবে, ফোরটিন, ফিফটিন, সিক্সটিন পড়তে হবে। এই ছয়টি অভিজ্ঞতা থেকেই তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা যত সব প্রশ্ন সেগুলো দেওয়া হবে। তো এখন দেখবো হচ্ছে আমরা মান বন্টন, মানে কি কি দিতে হবে এবং কোনটার জন্য কত নম্বর। তো শুরুতে হচ্ছে রিডিং পার্ট থেকে তিরিশ মার্কস, সেখানে এমসিকিউ দিতে হবে, মানে এমসিকিউ আকারে তোমাদের পাঁচটি প্রশ্ন, পাঁচটি প্রশ্ন থেকে পাঁচ নাম্বার, এবং শর্ট আনসার কোশ্চেন দিতে হবে, সেখানে পাঁচ নাম্বার, আর পাঁচ নাম্বার না, সেখানে হচ্ছে দশ নাম্বার, প্রত্যেকটা দুই করে। টু ফলস থাকবে অবশ্যই, সেখানে পাঁচ নাম্বার থাকবে, টু ফলসেও আসলে দশ নাম্বার, ঠিক আছে, দুই করে আর কি। এবং ম্যাচিং থেকে তোমাদের পাঁচ নাম্বার, এবং হচ্ছে তারপরে হচ্ছে তোমাদের প্রম্পটস অর্থাৎ কবিতা অংশ থেকে শর্ট আনসার কোশ্চেন থাকবে পাঁচ নাম্বার, পাঁচ দুগুণ আসলে দশ, দশ নাম্বার আর কি। তো তারপর হচ্ছে give filling with right form verb, অর্থাৎ রাইট ফর্ম ভার্ব থাকবে দশ নাম্বার। তো সেখানে রাইট ফর্ম ভার্ব থেকে প্রতিটা হচ্ছে অর্থাৎ হাফ করে, তো এইভাবে। আর identify and using tense, tense থাকবে, টেন্স থেকে প্রশ্ন থাকবে, সেখানে হচ্ছে দশ নাম্বার। এবং গিভ ফিলিং উইথ প্রিপোজিশন থাকবে, প্রিপোজিশন থেকে তোমরা হচ্ছে অর্থাৎ পাঁচ নাম্বারের এবং দশটি দিতে হবে পাঁচ নাম্বার। এবং কানেক্টিং সেন্টেন্স উইথ কনজেকশন, সেখানে পাঁচ নাম্বার। এবং changing voice of five, voice change থাকবে আর কি, পাঁচটা দিতে হবে, পাঁচটা দিলে পাঁচ নাম্বার। তো রাইটিং পার্ট আমরা থার্টি ফাইভ থেকে থার্টি ফাইভ মার্কস। তো তোমাদের হচ্ছে লেটার লিখতে হবে একটি, এবং ফর্মাল লেটার লিখতে হবে। এখান থেকে ইনফর্মাল লেটার আর ফর্মাল লেটার, এই দুটো কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? তো এদের এদের শিখবা। এবং তারপর হচ্ছে রাইটিং কনভারসেশন, তো এখান থেকে হচ্ছে একটা শিখবা, তো দশ নাম্বার। তো তোমাদেরকে একটা সরাসরি প্রশ্ন দেখায়, নমুনা প্রশ্ন, তাহলে বুঝতে পারবা কি কি শিখতে হবে। তো ধরো এটা হচ্ছে তোমাদের একটা ইংলিশ বিষয়ের যে প্রশ্ন সেটা বার্ষিক পরীক্ষার। তো পার্ট এ রিডিং পার্ট, তাই না? তো একটা স্টোরি দেওয়া থাকবে, একটা টেক্সট মানে দেওয়া থাকবে। তো এটার আলোকে তোমাদের হচ্ছে নিচে কিছু এমসিকিউ দেওয়া থাকবে। এ নাম্বারে choice the best answer from the alternatives, অর্থাৎ এখানে যেটা সঠিক বা এমসিকিউ আকারে সেটা লিখতে বলা হয়েছে পাঁচটা, ঠিক আছে? তো বি নাম্বার থাকবে write answer the following question. তো পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি দশ নম্বর পাবা। তো তারপরে দুই নং আছে কি, দুই নংয়ে হচ্ছে তোমাদের read the dialogue from act, ঠিক আছে? তো এখানে ডায়লগ আকারে কিছু ই দেওয়া আছে, তো এটার আলোকে তোমাদেরকে যে দেওয়া আছে যে read the sentence and write whether the true true or false থাকবে, ঠিক আছে? ট্রু ফলস থাকবে আর কি পাঁচটা। তো পাঁচটা দিতে পারলে দশ নাম্বার। তো তারপরে কলম এ এবং কলম বি এর সাথে তোমাদের ম্যাচিং করতে হবে, ম্যাচিং করে হচ্ছে তোমাদেরকে যেটা সঠিক সেভাবে লিখতে হবে, ঠিক আছে?
এবং পার্ট বি থাকবে হচ্ছে তোমাদের প্রমস, মানে কবিতা থাকবে। কবিতা থেকে তোমাদের হচ্ছে পাঁচটা প্রশ্ন করা থাকবে। তো পাঁচটা প্রশ্ন দিতে পারলে তোমাদের হচ্ছে ছয় নাম্বার। এবং পার্ট সি এ থাকবে তো গ্রামার অংশ। গ্রামার অংশ রাইট ফ্রম ভার্ব, অর্থাৎ এই যে গ্যাপগুলো দেওয়া আছে রাইট ফ্রম ভার্ব তোমাদেরকে বসাতে হবে। এবং পাঁচ রঙে থাকবে যেটা হচ্ছে তোমাদের কলম এ এবং কলম বি এর, অর্থাৎ টেন্স বসাতে হবে, ঠিক আছে? কলম এ এবং হচ্ছে কলম বি তোমাদের নিউ সেন্টেন্স বসাতে হবে, আর কলম এতে বসাতে হবে টেন্স, মানে টেন্সের নামটা। এবং ছয় নঙে থাকবে প্রিপোজিশন, এই গ্যাপের মধ্যে তোমাদের প্রিপোজিশনগুলো বসাতে হবে। এবং সাত নঙে থাকবে তোমাদের হচ্ছে read the sentence, connect the using and but because or as well, ঠিক আছে? এবং আট নঙে থাকবে তোমাদের হচ্ছে read the text and changing the parts passive forms, এগুলা পূরণ করতে হবে। তো পার্ট ডিতে থাকবে রাইটিং পার্ট, সেখানে হচ্ছে তোমাদের একটি ই লিখতে হবে, ফর্মাল লেটার বা হচ্ছে ইনফর্মাল লেটার লিখতে হবে, ঠিক আছে? আর তোমাদের হচ্ছে একটা ই লিখতে হবে আর কি। তো এখানে এগারো নঙে থাকবে suppose you are Kabir and Swapan you are you are the same student seven you are English teacher giving what for Bangladesh. Now read conversation between in the classmate about the effect uh, due to problems of floating. তো যা হোক, এই হচ্ছে তোমাদের নিয়ম আসলে কিভাবে কি করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।